মাইর খাইতে হয়। যেদিন আমরা নেককার হয়ে যাইতে পারবো, 200 কোটি মুসলমানের দরকার হয় না। শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবার আওয়াজে যদি গৌড়গোবিন্দের দালান ভাঙতে পারে, 200 কোটি মুসলমানের আল্লাহু আকবার আওয়াজে জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে। আশা করি একটু নড়ে চড়ে বসবেন আর কি। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون.
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ বলবেন তো, আর একটু বড় করে বলেন না। যদি বলেন তো শয়তানরে মাইর দিবেন তো আস্তে দিয়া লাভ কি, ভালো করে একটু দেন না। অনেকে নিয়ত করতেছে যে কি করবো কি না, দেখি আগে। এখানে কথা বলতেই হবে, আর এখানে কোনো গুনাহের কথা হবে না, অতএব সওয়াবের কথা বলতেই হবে। নীরব থাকার কোনো সুযোগই তো এখন নাই। এখনো বাংলার আকাশে চিলকাক শকুনেরা চক্কর দিতে আছে। কথা বোঝেন নাই মনে হয়? চক্কর দিতে আছে ইসলাম আর মুসলমানদেরকে উৎখাতের জন্য। আমার ভাইরা, এই সুযোগ আর কাউকে দেওয়া হবে না। কথা বলেন না, এই সুযোগ আর কাউকে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, নেককার ইমানদারদের সাথে ওয়াদা হলো তিনটা। এক নম্বর হলো এই পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ নেককার ইমানদারদেরকে দান করব। দুই নম্বর ওয়াদা হলো ইসলাম ধর্মকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দেব। তিন নম্বর ওয়াদা, নিরাপত্তা আমি আল্লাহ দান করব।
সুবহানাল্লাহ।
নিরাপত্তা কে দিবেন?
আল্লাহ।
আমরা নিরাপত্তা কার কাছে চাই?
আল্লাহ।
আল্লাহ যদি নিরাপত্তা না দেন, দেওয়ার মতো ক্ষমতা কাহারও নাই। আল্লাহ যদি দেন, এই নিরাপত্তা বেষ্টনী ভাঙ্গার ক্ষমতাও কাহারও? কাহারও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার জন্য তরবারি 9 বার মুসা নবীর গর্দানের উপরে গিয়েছে। রাব্বে কারীম 9 বার সরায় তাকে হেফাজত করেছেন। আর ফেরাউনকে যেদিন ধরছেন, একবারই শেষ।
আমার আপনার নবীকে হত্যা করার জন্য শতাধিক যুবক নবীর বাড়ি ঘেরাও করেছে। রব্বে করিম কয়, না, আমার হাবিবকে আমি বাঁচাইব, আমার হাবিবকে আমি বাঁচাইব। আমার আল্লাহ বাঁচাইছেন, মারতে তো পারেই নাই, এক নজর দেখেও নাই, এক নজর দেখার সুযোগও পায় নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ঘেরাও করেছে 40 জন ইহুদি, হত্যা করবে ঈসা পয়গম্বরকে। আল্লাহ কয়, জিবরাইল, আমার পয়গম্বরকে আসমানে উঠায় নিয়ে আসেন। জিবরাইল আসলেন, নিয়ে গেলেন। তারা মনে মনে ভাবছে, মনে হয় আমাদের অবস্থান টের পেয়ে বের হচ্ছে না, তো দরজা ভাঙো, ভিতরে ঢুকো, গিয়ে ভিতরে গিয়ে হত্যা করব। দরজা ভেঙে ভিতরে প্রবেশ শুরু হয়েছে। আমার আল্লাহ কয়, সীমা অতিক্রম হয়ে গেছে, পয়গম্বরের সাথে বেয়াদবি। তো নে, একটু দেখাই দিই, যেটা প্রথমে ঢুকছে এটাকে আল্লাহ ঈসা আলাইহিস সালামের সুরত বানিয়ে দিয়েছে। আপনারা এত দেরিতে বুঝলে হবে না, আমি তো মনে করি আপনারা মানে একেবারেই লেটেস্ট, এর চেয়ে আর বেশি খুব দ্রুত সম্পন্ন বোঝার ক্ষেত্রে আমি মনে হয় বাংলাদেশে আর কোনো শ্রোতা পাবো না। কাজে আপনাদেরকে আরেকটু নগদ জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুরত একজনকে বানিয়ে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামের সুরত। বাকি 39 জন গিয়ে এবার কি করবে আপনারা কি বুঝেন? কথা কয় না। হ্যাঁ, কি করবে? বাকি 39 গিয়ে যা করবার তাই করছে। এবার মিশন সফল, খুব আনন্দ। এবার কয়, আমরা তো সব শেষ, এবার ফেরত যাওয়ার পথে গনে দেখো না আমরা নিরাপদে ফিরতে পারলাম কিনা। এখানে গিয়েই পাচ্ছে গন্ডগোল, গনতে গিয়ে দেখে 1 মাইনাস 39। হ্যাঁ, একজন আবার গন, আবার গনছে 39, আবার গনা দেয়, গনছে।
নাই।
আমার আল্লাহ কয়, পয়গাম্বরকে মারবে, এমন অবস্থা করে দেব সারা জীবনেও সমাধানই খুঁজে পাবে না কাকে মারলাম কাকে না। যদি আমরা আমাদের নেতাকে মেরে থাকি তো ঈসা গেল কই? আর যদি ঈসাকেই মেরে থাকি তো আমরা আরেকজন কই? আল্লাহ কয়, এটাই তো ঠিক করতে পারবে না কাকে যে মারলে। হে মুসলমান, হে মুসলমান, আমার আল্লাহর এই ধারা এখনো অব্যাহত আছে। অনেকেরই সেই ধাঁধার মধ্যে ফেলে দেয়। মুহতারাম হাজিরিন, তাই আসুন বলতে চাই, আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে পারে নাই। গোটা বিষয়টাই তারা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছে। আমি বলি না, রব্বে করিম নিজেই বলেছেন। وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا بل رفعه الله، بل رفعه الله إليه وكان الله عزيزا হাকীমা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা ঈসাকে হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াইতে পারে নাই। গোটা বিষয়টা তাদের জন্য ধাঁধা হয়ে গিয়েছে, কাকে মারলাম কাকে না। রব্বে করিম বলেন, ওয়ামা কাতালুহু ইয়াকিনা, চূড়ান্ত ফয়সালা আমি আল্লাহ বলছি, তারা আমার পয়গম্বরকে হত্যা করতে পারে নাই। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, বরঞ্চ আল্লাহ তাকে তার দিকে উঠায় নিয়ে গেছেন। ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা, উঠায় নেওয়ার মতো ক্ষমতা এবং টেকনোলজি আমার আল্লাহর নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা দরকার। আমি মাঝে মাঝে উল্টা পাল্টা জিজ্ঞাসার অভিজ্ঞতা আছে, আর কিছু মাঝে মাঝে উল্টা পাল্টা উত্তর পাওয়ার অভিজ্ঞতা আছে। একবার জিজ্ঞেসছিলাম দুদকে যাইতে কে কে রাজি, তিনজনে হাত তুলছে। হ্যাঁ, আজকে এত ওলামায়ে কেরামের মজলিসে এরকম ব্যতিক্রম কিছু হবে বলে আমি মনে করি না, কারণ এই এত ওলামায়ে কেরামের সব তাওয়াজ্জু আপনাদের উপরে, আমি একটুও হয় না।
ঠিক।
কারণ ওনারা আমার পিছনে যা তাওয়াজ্জু দিতে আছে সব আপনাদের উপরে পড়ছে। দুর্ভাগ্য আমার যে আমি পাচ্ছি না। তবে ওনারা যদি একটু ঘুরায় ফিরে মাঝে মাঝে একটু ফোকাসটা এদিকে দেন, তাহলে আল্লাহ হয়তো আমাকেও কিছু বলার তৌফিক দিতে পারে।
ঠিক।
আমি সকলের দোয়া চাই, সকলের দোয়া চাই, সকলের দোয়া চাই। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার বাম পাশে সভাপতির আসনে বসা হযরত আকদাস হযরত মাওলানা হাম্মাদুল্লাহ রহমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাকে অত্যন্ত স্নেহ করেন, আমিও সম্মান করি। আর সকল ওলামায়ে কেরামের দীর্ঘ নেক হায়াত কামনা করি। আল্লাহ যেন সবাইকে দ্বীনের আরো বেশি বেশি খেদমত ইখলাসের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমার সময় কম, এই জন্য বলছি আমি একটু দ্রুত কথা বলবো, আপনারা একেবারে আমার দিকে তাকায়া তাকায়া কথাগুলো শুনবেন বলে আমি আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, নেককার ইমানদার যদি হয়ে যাও তাহলে পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদেরকে দেব, ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করে দেব, নিরাপত্তা আমি আল্লাহ তোমাদেরকে দান করব। আল্লাহ নিরাপত্তা দিলে কেউ মারতে। কিউবার সাবেক রাষ্ট্রপতি ফিদেল ক্যাস্ট্রো, খুব সম্ভবত, সে যখন মারা গেছে, পত্রিকায় একটা রিপোর্ট পড়লাম, আমেরিকা তাকে মারবার জন্য কমপক্ষে 700 বার হামলা করেছে, কমপক্ষে 700 বার। এর ভিতরে একবার ছিল সিগারেটের মধ্যে বিস্ফোরক, সে যেই সিগারেট টানে এই সিগারেটের ভিতরে বিস্ফোরক ঢুকাইয়া দিয়েছে। এই পরিমাণ যদি এটা টান দেয়, আগুনের স্পর্শ বা বিস্ফোরণ ঘটলে তার মাথার খুলি উড়ে যাবে। এই ষড়যন্ত্র তারা করে, তারপরেও তাকে মারতে পারে নাই। তার মানে হলো আমার আল্লাহ যদি ওই পদ্ধতিতে মরণের ব্যবস্থা না রাখে, 700 বার হামলা করেও মারা যায় না। আল্লাহ যদি না মারেন মারা যায় না। আর আমার আল্লাহ যদি মনে করেন ওয়াইদা আরাদাল্লাহু বিকাউমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল, আমার আল্লাহ যদি কারো ব্যাপারে খারাপ সিদ্ধান্ত নেন, হাজারো আপন জন দিয়ে ডিফেন্স তৈরি করলেও 45 মিনিটের বেশি সময় পাওয়া যায় না। মুহতারাম হাজরিন, তাই আসুন, আমি সূরাতুল মুলকের প্রথম দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। এত মুহাদ্দিসিনদের সামনে ভয়ে ভয়ে, খুব ভয় লাগছে। বুখারী শরীফের একেবারে প্রথম হাদিসখানা পড়ছি। আয়াত দুইখানার সবটুকু আলোচনা সম্ভব নয়, শুধুমাত্র একটি অংশ আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন কে বেশি সুন্দর আমল করো। কি আমল? মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, কে আমল বেশি করো, আল্লাহ এটা পরীক্ষা করবেন না, আল্লাহ পরীক্ষা করবেন কে বেশি সুন্দর আমল করো। সাথে একটি কথা, মৌলিক কথা মনে রাখতে হবে, তা হলো এই, এখানে ওয়াজ করছি না, এখানে উলামা একরামকে একটু সবক শোনাইতেছি। কথা বুঝেন না? এত বড় বড় উলামা একরাম, ওনাদেরকে একটু সবক শোনাইতে আছে আর কি। হাসরের মাঠে রাব্বে করিম বান্দার আমলনামার সওয়াব বা গুনাহ কোনোটাই গণবেন না, আল্লাহ ওজন দিবেন। বুঝেন না? আল্লাহ গণবেন না, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 20, 50, 100, 500, এভাবে করে আল্লাহ গণবেন না, আল্লাহ ওজন দিবেন, ওজন দিবেন, ওজন দিবেন। মুহতারাম হাজরিন, গণা আর ওজনের মধ্যে একটু ব্যবধান আছে। আমি আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য বলছি, ওজন দিবেন, গণবেন না, তাতে করে কি হবে? অনেক জিনিস দেখতে ছোট কিন্তু ওজন বেশি, অনেক জিনিস সংখ্যায় বেশি, ওজন কম। দেরিতে বুঝাইতে গেলে এমন হবে না, আমাকে নগদ বুঝাইতে হবে। এই জন্য একেবারে সহজে বোঝায়। একদিকে 1 কেজি ওজনের একটা পাথর, 1 কেজি, আর একদিকে আর এক পাল্লার মধ্যে সরিষা। এইদিকে পাথর কয়টা?
একটা।
পরিমাণ 1 কেজি, 1000 গ্রাম।
একটা।
ডাইন পাশে সরিষা সংখ্যায় কত?
সরিষা। 1 কেজি।
দিয়া যায় আজকে, আবার আগামী বছরে শুন মনে করেন কত পাইছেন। কথা বুঝতে পারেন নাই? তাহলে এই ডাইনের পাল্লায় যত সরিষা সব মিলে যত, বাম পাশের এক পাথরের ওজন
তত।
কথা কয় না? তত। তাহলে বোঝা গেল হাসরের দিন অনেকের আমলের সংখ্যা হবে বেশি কিন্তু ওজন হবে কম, অনেকের আমলের ওজন সংখ্যা হবে কম কিন্তু ওজন হবে বেশি। কথা ঠিক কিনা? এখন আল্লাহ মাপ দিবেন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা أدراك ما هيه نار حامية।
আল্লাহু আকবার।
সওয়াবের পাল্লা যদি ওজনে ভারী হয়, যদি ভারী হয়, তাহলে ঠিকানা হবে জান্নাত। পক্ষান্তরে যদি গুনার পাল্লা ভারী হয়ে যায়, ঠিকানা হবে জাহান্নাম। আওয়াজ করে বলতে হবে, জাহান্নামে কি আমরা কেউ যাইতে চাই? আরো মহব্বতে বলি, জাহান্নামে কি কেউ যাইতে চায়? না, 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 জাহান্নাম এটা ভালো জায়গার নাম না, ভালো কোনো ঠিকানা না। আমরা সবাই জান্নাতে যাইতে চাই, আমরা সবাই জান্নাতে যাইতে চাই। রব্বে করিম বলেন, আস্তে না, জোরে যাও, দৌড়ায়া যাও। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ কয়, জান্নাতের দিকে প্রতিযোগিতামূলক দৌড় দাও, কে কার আগে যাইতে পারো। এ মুসলমান, জান্নাত কোথায়? জান্নাত কোন দিকে যাবেন, কোন দিকে? ও মুসলমান, জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন মসজিদের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন মাদ্রাসার দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন হক্কানি ওলামায়ে কেরামের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান, প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন ইহুদি খ্রিস্টান আর পৌত্তলিকদের মোকাবেলায় জিহাদের ময়দানে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, হিম্মত দান করুন।
আমিন।
এই, এত আস্তে আমিন বলেন কেন? আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আমরা দুনিয়াতে যেমন বাঁচতে জানি, আমরা প্রয়োজনে মরতেও জানি। একমাত্র জাতি মুসলমান, যারা বিশ্বাস করে যেমন দুনিয়া আমাদের, জান্নাত হবে আমাদের। দুনিয়ার কাফের বেঈমানরা মনে করে, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, দুনিয়াটা মস্ত বড়, এটা একটা গরুর স্লোগান হতে পারে, কোনো মানুষের স্লোগান হতে পারে না। আমরা মুসলমান, আমরা বলি, গরু খায় বাঁচার জন্য, বাঁচে আরেকবার খাওয়ার জন্য, আর আমরা মুসলমান খাই বাঁচার জন্য, বাঁচবো আল্লাহর গোলামি করার জন্য। ব্যবধান নাই? হ্যাঁ? এই গরু মার্কাটি আবার মৌলবীরা খোঁচা মারে, কয় কি কিচ্ছু বুঝে। সময় কম আজকে, এই জন্য আজকে থাক। এই গরু মার্কা চিন্তা ভাবনা যাদের, তারাই আবার এই দেশের হক্কানি ওলামায়ে কেরামকে খোঁচা মারে।
কিছু বুঝে না। আমি কিছুক্ষণের জন্য, আমি ব্যক্তিগতভাবে কিছুক্ষণের জন্য ধরে নিলাম, কিছুক্ষণের জন্য বেশি জানে না, তবে যতদূর জানে এটা স্বর্ণটা জানে। স্বর্ণের মতো, স্বর্ণের মতো। আচ্ছা, আপনারা দেখেননি, আপনারা দেখেননি, লাকড়ি যে মাপে, এটারও একটা পাল্লা আছে। লাকড়ি মাপার একটা পাল্লা আছে না? স্বর্ণ মাপারও তো একটা পাল্লা আছে। এটারে কি কয়? নিত্তি, নিত্তি নাকি? মাশাআল্লাহ, তার মানে এই পাল্লাটা অনেক সূক্ষ্ম। আচ্ছা, দেখেন তো, 1 মণ লাকড়ির দাম কত? 1 মণ, 40 কেজি লাকড়ির দাম 200-250, 300 টাকা। 2 মণ ওজনের একটা লাকড়ির বোঝা যদি কারো মাথায় দেওয়া হয়, নিয়মতান্ত্রিক বোঝা বহন করার অভ্যাস থাকলে হয়তো নিতে পারবে, তাও কষ্ট হবে। কি বলেন, ঠিক না? এই 2 মণ, 2 মণ 80 কেজি ওজনের লাকড়ির বোঝাটা নিতে বড় কষ্ট, দাম মাত্র
300।
দাম মাত্র 600 টাকা, 700 টাকা না হয় 1000 টাকা।
300।
আর একজন মহিলা গলার মধ্যে 1 ভরি ওজনের একটা স্বর্ণের চেইন দিয়ে হাঁটতেছে, টেরও পায় না গলাতে আছে না নাই, দাম 1 লাখ টাকার উপরে। ভাবতে পারেন কিছু? হ্যাঁ, কিছু ভাবতে পারেন? আমার ভাইয়েরা, আলেম ওলামাদের কাছে যেটা আছে স্বর্ণ, নির্ভেজাল, কোনো ঝামেলা? কোনো ঝামেলা? কোনো ঝামেলা? কোরআন, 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 কোরআন। কার কালাম? কার কালাম? কার কালাম? কার কালাম? আল্লাহর, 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 আল্লাহর কালাম। আল্লাহ যেমন মহান, আল্লাহর কালাম তেমন মহান। আল্লাহ যখন থেকে, আল্লাহর কালাম তখন থেকে, আল্লাহ যতদিন, আল্লাহর কালাম ততদিন। আল্লাহ রাব্বুল আলামিনের কালামের সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা হয় না। আমার ভাইয়েরা, স্বাদের দিক থেকে তুলনা হয় না। কোরআনের সাথে দুনিয়ার কোনো বস্তু স্বাদের দিক থেকে মিলবে না। মুহতারাম হাজিরিন, বিশুদ্ধতার দিক থেকে কোরআনের সমকক্ষ আরেকটা নাই। আমার বন্ধুরা, লাস্টিং এর দিক থেকে কোরআনের বিকল্প নাই। ও মুসলমান, ও মুসলমান, এই কোরআনের তেলাওয়াত শুনে অসংখ্য অগণিত কাফের বেঈমান মুসলমান হয়েছে, হচ্ছে, হইতে থাকবে। এই জন্য দুনিয়ার সব জালেমেরা কোরআন এবং কোরআনওয়ালাদেরকেই টার্গেট করে। ব্রিটিশরা 200 বছর শাসন করেছে এই দেশটা। শাসন তো না, শাসনের নামে শোষণ। হ্যাঁ, শাসনের নামে শোষণ করেছে 200 বছর। তাদের প্রধান টার্গেটই ছিল কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা আর কোরআনওয়ালা আলেম ওলামা, হাফেজে কোরআন। 200 বছরে এহেন কোনো পদ্ধতি নাই যা তারা অবলম্বন করে নাই, সব পদ্ধতি অবলম্বন করেছে। আলেমদেরকে জেলখানায় নিয়ে ঢুকাইছে, আলেমদেরকে জেলখানায় ঢুকাইছে, আলেমদেরকে ফাঁসি দিয়েছে, আলেমদের উপরে নির্যাতন চালাইছে, এ মুসলমান, মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়েছে। এই জন্য এই দেশের মাদ্রাসাও নেই, আলেমও নেই, কোরআনও নেই।
আছে।
আছে? আছে? মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, কষ্টের সাথে, কষ্টের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়। আমি আসলে এটা খুব আনন্দ নিয়ে বলছি না, কষ্টের সাথেই বলছি। তা হলো এই, আমরা আমাদের এই স্বচক্ষে দেখবার সুযোগ হয়েছে, এই দেশের হক্কানি ওলামায়ে কেরামকে অন্যায়ভাবে যারা জেলখানায় বন্দী করেছিল, যারা উলামায়ে কেরামের হাতে হ্যান্ডকাফ পরিয়েছিল, যারা আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তির পায়ে ডান্ডা বেড়ি লাগিয়েছিল, আজকে তাদের পায়ে ডান্ডা বেড়ি, তাদের হাতে হাতকড়া। রাখেন, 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 রাখেন। একাধিক ইমাম হলে মুক্তাদিরা কার অনুসরণ করবে? ইমাম একজন হওয়া দরকার। একজন হলে সবাই তাকে অনুসরণ করতে পারবে। আল্লাহু আকবারের স্লোগান হবে তো অবশ্যই হবে, এটা আস্তে হবে না জোরে হবে? জোরে কোন, ঠিক কিনা? আস্তে হবে না জোরে হবে? জোরে হবে। আমার ভাইয়েরা, এমন একটা আওয়াজ আল্লাহু আকবার হওয়া চাই, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী যেন বাঁকা চোখে বাংলাদেশের দিকে তাকানোর সাহস করতে না পারে। আমার ভাইয়েরা।